বিদেশে অনেক কষ্টও আছে, অনেক এনজয়ও আছে, ভালোও লাগে, আবার দুঃখও লাগে, আবার হাসিও লাগে। <laughs> কিছু করছে দেখো, কিছু এই ধরনের দেখো চলে যাচ্ছে উড়ে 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 উড়ে। ধরনের বটাম বেছা বিছা নিয়ে শুরু হয়ে গেল। বত্রিশের রড দেখো কিছু এই ধরনের, কারণ ওই ধারে শাটারিংটা লাগবে তার জন্য। গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসলাম নতুন দিনে নতুন সকালে। আজকে সকালের ওয়েদারটা দেখো, সাই লেভেলে সূর্য উঠে গেছে সকাল সকালে। আর এখানে ডিউটি চালু হয়ে গেছে দেখো, সাহেব টাইপ সবাই চলে আসছে ডিউটিতে, একদম খারাপ। আর ফরম্যানদা ডাকিচ্ছে, কারণ আমার চার মিনিট লেট হয়ে গেছে। চার মিনিট, চার মিনিট নয় তিন মিনিট, তো চার মিনিটই ধরলাম, চার মিনিট লেট হয়ে গেছে কিছু এই ধরনের। বলছে ওই ধারে যাচ্ছিলাম, তো ফরম্যানদা বলছে এদিক দিয়ে যা, এদিক দিয়ে, কারণ এদিকে কাম চলছে তার জন্য। আবার গুহার মধ্যে ঢুকতে হচ্ছে, গুহার মধ্যে রে বাবা, সাই লেভেলের গুহার মধ্যে ঢুকে কাম করতে লাগবে, মানে একদম নিচে গর্তের মধ্যে কাম আমাদের, তোমরা তো জানো গর্তের মধ্যেই কাম। দেখো সকাল সকালের খুব সুন্দর নাজারা এটা, দেখো সাই লেভেলের নাজারা গর্তের মধ্যে, একদম মাথা খারাপ এন্ট্রি, মাথা খারাপ গর্ত। নাটবল গুলো খুলে দিয়েছিল, আজকে প্লেট গুলোকে সবগুলোকে খুলতে লাগবে, প্লেট গুলো সব কিছু এই ধরনের, আর শিফটিং করতে লাগবে। তো কাজ কাম করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আমাদেরকে এই পালি বানানিয়ে মালটাকে এখন শিফটিং করতে লাগবে, মানে কি এখানে বেশি হয়ে গেছে, এই মালটাকে উপরে উঠায় রেখে দিতে লাগবে, আর আলাদা আলাদা কাম করাবে এই মালটা দিয়ে কিছু। আর জাম হয়ে যাচ্ছে না হলে এই জায়গাতে এগুলা জাম হয়ে যাচ্ছে একদম, সেই লেভেলের জাম হয়ে গেছে। এই মালটাকে শিফটিং করতে হচ্ছে, পালি বানানিয়ে মালটাকে শিফটিং করে এই জায়গাতে ফেলতে লাগিচ্ছে। দেখো এই নিচেটাতে নিচেটাতে শিফটিং করে দিতে লাগছে, কারণ এই জায়গাতে আমাদের শাটারিং টাটারিং লাগবে, আর মালটা জাম হয়ে যাচ্ছে, জল টল পাচ্ছে তো শক্ত হয়ে যাচ্ছে, তার জন্য হটাই দিতে লাগছে একধারে। যখন কাজে লাগবে তখন নিয়ে নেবো, ওখান থেকে নেওয়া যাবে। কিছু এই ধরনের কাজ কাম। আজকে ওই ধারের কাজ কাম করছিলাম, ওই ধার থেকে এই ধার, এই ধার থেকে এই ধার, কিছু এই ধরনের সিস্টেম কাজ কামের। নাচে বেড়া কাম, একদম নাচে বেড়া, মাথা খারাপ। আর দেখো সূর্য সেই লেভেলের ফোকাস দিয়ে দিয়েছে সূর্য, মাথা খারাপ এন্ট্রি একদম সূর্যেরও। আজকে সকাল সকাল এত রৌদ্র দিয়েছে, মাথা খারাপ করে দেওয়া রৌদ্র একদম। আর সবাই কাম কাজ করছে ওই জায়গায়, দেখো প্লেট শিফটিং করছে, ওই পার থেকে এ পার, এ পার থেকে এ পার, এ পার থেকে এ পার, কিছু এই ধরনের শিফটিং চলছে প্লেটেরও।
দেখো বত্রিশের খেচান কিছু এই ধরনের, দেখো এভারেজ মাল বিছাতে লাগিচ্ছে কিছু এই ধরনের। আমাদের ষোলোর বিছাতে লাগিয়েছিল, অত ঝামেলা হয়নি, কিন্তু এদের বত্রিশের পুরা দিন লাগে যাবে বিছাতে মনে লাগছে কিছু এই ধরনের। দেখো বত্রিশের মাল আছে, কষ্ট তো লাগবেই, সেই লেভেলের বিদেশের কষ্ট। দেখো কিছু এই ধরনের করে আনতে লাগছে। দেশে কত রিক্সে কাম করতে হয় দেখো, কাদুর মধ্যে এখান থেকে পড়ে গেলে সোজা কাদুতে ধাপ করে একদম কাদুতে সানে শুনে ভূত হয়ে যাবো এখান থেকে পড়ে গেলে। আমরা ভার্টিক্যালটায় বসে আছি সে বলে ভালো আছি। আর এখানে কিছু কাম চলেছে আমাদের এগুলা, এই বান্দিটাকে কাটতে লাগবে, তারপরে সারিয়া ঢুকাতে লাগবে, কিছু এই ধরনের কাজের সিস্টেম। আর এটাকে হটাতে ছিলাম, তোমরা তোমাদেরকে দেখাইছি, এটা হটাতে ছিলাম, কিন্তু জিসবি দিয়ে হটাবে বলে আমরা এইদিকে কামে চলে আসলাম। বলছে সাহেব বলছে জিসবি দিয়ে হটাই দিব, উধার মে লাগ যাও, তো চলে আসলাম আমরা এই ধারে কাম করতে। কিছু এই ধরনের কাজের সিস্টেম, সিস্টেম থেকে একক কামের একক রকম। দেখো কাম করছে এইরকম বান্দিগুলোকে কাটছি সকাল থেকে, সেই ধরনেরই কাজ। আর শিফটিং করলো প্লেট টেলেট, পাঁচটার প্লেট শিফটিং হচ্ছে, অনেক লোক অনেক কাম। বিদেশে অনেক কষ্টও আছে, অনেক এনজয়ও আছে, ভালোও লাগে আবার দুঃখও লাগে, আবার হাসিও লাগে, কিছু করার নাই কো, সব কিছু মিলেই হচ্ছে বিদেশ। একদম সেই লেভেলের। দেখো নজারা এখনকার গরম, সেই লেভেলের গরম করছে কিন্তু এখন, মাথা খারাপ করে দেওয়া। দেখো সেই লেভেলের রোদ্র উঠে গেছে, দেখে বুঝতেই পারছো কত রোদ্র দিচ্ছে। আর হাওয়া বাতাস এক ফোঁটা নাই, এক ফোঁটা হাওয়া বাতাস নাই, ঘামে ডুবকা মানছি, একদম ঘামে গেছি, মাথা খারাপ। দেখো এত দূর পর্যন্ত বাঁধে কাটলাম, মোটামুটি সাতচল্লিশ মিটার, সাতচল্লিশ মিটার বাঁধে কাটলাম একটা ফুল। সাতচল্লিশ মিটারে কটা সারিয়া লাগছে তোমরা জানতে পারো, আর কতটি বাঁধি পড়ছে তোমরা জানতে পারো। দেখো এত মানে কি পঞ্চাশ স্পেসিংয়ে, পঞ্চাশ স্পেসিংয়ে কতগুলো সারিয়া পড়ছে আর কতগুলো বাঁধন পড়ছে, এতগুলাকে কাটলাম কিছু এই ধরনের। দেখো সাতচল্লিশ মিটার, এখানে নাই সাতচল্লিশ মিটার। দেখো কিছু এই ধরনের কাম।
আর কাটা নেওয়া হয়ে গেছে, মানে কি দেখো সারিয়াগুলোকে খুলে দিয়েছি। এখন কংক্রিটের জন্য বুম প্রেসার চলে আসছে, দেখো কিছু এই ধরনের বুম প্রেসারটা চলে আসছে, বুম প্রেসার চলে আসছে কারণ কংক্রিট হবে। ওই যেটা স্যাটারিং করেছিলাম কালকে, ওই স্যাটারিং মানে কি সন্ধ্যার দিকে রেডি হয়েছিল, তো রাত বারোটার দিকে কংক্রিট করতে বলছিল, তো রাত বারোটার দিকে কে আসবে, সেই জন্য এখন বুম প্রেসার দিয়েছে। দেখো এখন কংক্রিট হবে তার জন্য কিছু এই ধরনের সিস্টেম। দেখো বুম প্রেসার চলে আসছে আর আমরা এখানটায় কাজ করছি, আর যারা কংক্রিটে ওরা কংক্রিটে লাগিয়ে আছে। কিছু এই ধরনের সিস্টেম, কাজ কাজের কাজ কামের সিস্টেম এই ধরনের। পরে দেখো কংক্রিটের জন্য মিলার পর্যন্ত চলে আসছে, মিলার বুম প্রেসার, তার মধ্যে রোডওয়ালারও আছে, রোডওয়ালারও সাথে আছে। দেখো কিছু এই ধরনের সেই লেভেলে সমানও করে দিয়েছে একদম জায়গাটা। আর বুম প্রেসারটা মিডিলটাতে বসাইছে যেন দুদিকেই পায় তার জন্য। কিছু এই ধরনের সিস্টেম একদম সেই লেভেলের। আর কিছুক্ষণের মধ্যে কংক্রিটও শুরু হয়ে যাবে, বুম প্রেসারটা ক্লিন করবে, তারপর কংক্রিট চালু, একদম সেই লেভেলের। গুলা গাড়ি শুধু বুম প্রেসার, রোড রোলার, দুটা মিলার, একটা মানে ছোট ক্যাম্পার আর হাইড্রা, জিসবি, সেই লেভেলের ছয় সাতটা গাড়ি চলে আসছে এইখানটায়, কাম চলিচ্ছে ছয় সাতটা গাড়ির। দেখো হাইড্রা সারিয়া ই করছে আর জিসবিটা মাটি ঘুরিচ্ছে, আর ক্যাম্পারটাই সাহেবগুলো আসলো, আর মিলারের কংক্রিট আছে, আর বুম প্রেসারে এখন কংক্রিট ঢালবে। কিছু এই ধরনের কাজের সিস্টেম সেই লেভেলের, সেই লেভেলের লাগিচ্ছে দেখতেও। দেখো রোদের সাথে লুকটা দেখো কত সুন্দর লাগিচ্ছে, সেই লেভেলের সবুজে সবুজ একদম সেই লেভেলের লাগিচ্ছে রোদের সাথে, কিছু এই ধরনের নাজারা। কংক্রিট শেষ হয়ে গেছে, দেখো গাড়ি টাড়ি গোছায় নিয়েছে, বুম প্রেসার টুম প্রেসার সব গোছায় গুছুই চলে যাবে এখন, মানে কি হয়ে গেছে একদম রেডি। কংক্রিট ঢালা হয়ে গেছে, দেখো ওই ধারে পুরোটাই কংক্রিট ঢালে দিয়েছে কালকে যেটা স্যাটারিং করেছিলাম ওইটা। আর এখনকার নাজারা দেখো কিছু এই ধরনের, বারোটার নাজারা, সেই লেভেলের রোদ্র দিচ্ছে, মাথা খারাপ। নিচের দিকে মানে হাওয়া বাতাস কিচ্ছু আসে না, একদম সেই লেভেলের গরম করছে নিচের দিকে, আর রোদ্রু তার মধ্যে উপর থেকে সেই রোদ্রু একদম। একটু ছিয়াতে আসলাম রেস্ট টেস্ট করার জন্য।
বারোটা পাঁচপান্ন মিনিটে জলের ক্যাম্পার আসছে জল দেওয়ার জন্য। কিছু আই ধরনের দেখো, জল দেওয়ার জন্য চলে আসছে বারোটা পাঁচপান্ন মিনিটে। আর পাঁচ মিনিট পর আমাদের খাওয়ার টাইম হয়ে যাবে। কিছু এই ধরনের দেখো, আর কাম চলিচ্ছে নিচে, উপরে এগুলাতে জল দেওয়ার জন্য চলে আসছে, ড্রামে জল ভরাতে লাগবে। একটা চার মিনিটে জলের ড্রাম ভরা হয়ে গেল ওই জায়গার। এখন চলে আসবে ক্যাম্পারটা এই জায়গায়, ট্যাঙ্কারটা এই জায়গায় জল দিতে লাগবে, কারণ খাওয়া দাওয়ার জল লাগবে, এটা ওটা জল লাগবে। আর দেখো লাঞ্চ টাইম হয়ে গেল, তো খাওয়া দাওয়া করি, চান টান করি, তারপরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে, কারণ সবাই চান টান করছে। দেখো আমি একটু লেট হয়ে গেল, জল ভরালাম তার জন্য। খাওয়া দাওয়া চান টান করি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। গুড আফটারনুন বন্ধুরা, খাই দায়ে চান টান করে আবারও বাইরে গেলাম ডিউটিতে। দুটা বাজে গেছে, দুটার দিকে দেখো ওয়েদার সেই লেভেলের মাথা খারাপ রোদ দিয়ে দিয়েছে, সেই লেভেলের রোদ দিয়েছে, একদম মাথা খারাপ। দেখো প্রচুর গরম করছে একদম। আর কাল পরশু মেঘলা মেঘলা ছিল, আর আজকে দেখো চোখটাও খুলতে চায় না ঠিকঠাকভাবে, এত রোদ্র করছে, সেই লেভেলের রোদ্র করছে, কিন্তু উপরে হাওয়াটা দিচ্ছে সেই লেভেলে ভালো লাগছে, সেই জন্য ভাল লাগছে। আর নিচের দিকে তো সেই লেভেলের গরম করছে একদম, হাওয়া টাওয়া কিচ্ছু যায় না একদম। আর দেখো এখনকার নাজারা কিছু এই ধরনের দুটার দিকে ওটা দিয়ে, আর এখন যাবো এটা দিয়ে, কিছু গাছটার নিচেটা দিয়ে, কারণ গাছটার নিচের কাছে গেলে কেউ আসেনি, এখন আসবে সবাই একটা একটা করে, একটু একটু করে, মানে কি বাইরে গেছে রুম থেকে, দেখতেই পাচ্ছ। আর রাস্তাটা ঘুরাই দিয়েছে, ওই জায়গায় খুঁড়ে দিয়েছে, আর রাস্তাটা শ্মশানটার ধারটা দিয়ে রাস্তা করে দিয়েছে। দেখো যাওয়া নিয়ার রাস্তা কিছু এই ধরনের, এটা দিয়ে রাস্তা করে দিয়েছে কিছু। দেখো আমাদের কাজের সাইড দিয়ে একদম, এখানে কাজ আর এটাই রাস্তা, এখানে কাজ আর এটাই রাস্তা, সাইড লেভেলের রাস্তা করে দিয়েছে কাজের সাইডেই, একদম মাথা খারাপ রাস্তা করে দিয়েছে। ব্যাপক লাগিচ্ছে এই করঞ্জা গাছটার নিচেটায়, ব্যাপক লাগিচ্ছে, সেই লেভেলে ঠান্ডা করছে একদম, হালকা হালকা হাওয়া লাগিচ্ছে, তার জন্য সেই লেভেলে ঠান্ডা করছে এখানটাতে। আর দেখো নজারা কিছু এই ধরনের, দেখো সেই লেভেলের।
আর দুইটার দিকে কাজের সাইড কিছু এই ধরনের দেখো, সেই লেভেলের রৌদ্র করছে, দেখতেই তো পাচ্ছ ঝলঝল করছে একদম রৌদ্রে, একদম দুটার দিকে। আর কংক্রিট হয়েছিল কিছু এই ধরনের দেখো, কংক্রিট হয়ে গেছিল। তোমাদেরকে বলেছিলাম যে কংক্রিট হবে, তো কংক্রিট হয়েছিল। বুম প্রেসারটা গেছে, তোমরা দেখেছো বুম প্রেসারটা কিছু এই ধরনের সেই লেভেলের কাম হয়ে গেছে একদম। আর আমরা কাজ টাজ করবো ওইটাতে, ওটা ওয়ালে, আর এটাতে শাটারিং লাগাবো। তো কাজ টাজ করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। কাজ এখন চলে আসলাম উপরে, উপরে কারণ উপরে বারো সারিয়া দিতে লাগবে, কারণ বারো সারিয়া ঢুকিচ্ছে ব্যানারটা ওয়ালটাতে, তো বারো সারিয়া দিতে লাগবে আটটা, আট আট ষোলোটা, ষোলোটা বারো সারিয়া ঢুকবে এই ধারে, আর ওই ধারে ষোলোটা ঢুকাইছি, হয়ে যাবে। তাতে এই তো বারো সারিয়া রাখা আছে, এখানটাতেই কাম, এখানেই সব কিছু রাখা আছে, সামান কাছে কাছে, এই ধরনের সিস্টেম কিছু কাজের। তো কাজ কাম করি, সারিয়া টারিয়া বাইর করি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। সতেরো মিনিটে ক্যাম্প কত শান্তশিষ্ট দেখো, একদম শান্তশিষ্ট, কোনো আওয়াজ নাই, কোনো চালা নাই। দেখো ক্যাম্পে শুধু কামই চলেছে, বহাবহি কাম, তার জন্য এখন স্টার্ট দিচ্ছে, কারণ তেল টেল ঢুকালো ডিজেতে, তারপর স্টার্ট দিবে, সেই লেভেলের কাম চালু হয়ে যাবে। আর এখানে কাম চলেছে রড বিছাবিছি কিছু এই ধরনের, সেই লেভেলের কাম চালু হয়ে গেছে। টিং চারটা চৌত্রিশ মিনিটে কিছু এই ধরনের দেখো গাড়ি ঠিক করা গাড়িটা চলে আসছিল, মানে গাড়িটার কিছু হয়েছিল ডাম ডাম্পারটার, তো ওটাকে ঠিক করতে আসছিল কিছু এই ধরনের। এখন চলে যাবে, হয়ে গেছে ঠিকঠাক, মানে অনেকক্ষণে আসছিল, এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে, একটার দিকে আসছিল, তো এখন চলে যাবে গাড়িটা ফের নিজের জায়গাতে। আর আমি যাচ্ছি এখন জল নিতে, দেখতেই তো পাচ্ছ জল খাবে বলে, তো জল নিয়ে যাই বলি। আর কিছু এই ধরনের কাম কাজ চলছে এখন দেখো সেই লেভেলের ক্যাম্পে, মানে তখন চালু হয়নি আর এখন চালু হয়ে গেছে কামটা।
কিছু এই ধরনের। আর জিসবিটা ওখানে চলে গেছে ওই পাহাড়টায়, দেখো ওই পাহাড়টা খুঁড়িচ্ছে কিছু এই ধরনের। মানে আগে টাকা দিয়েছিল না, তার জন্য খুঁড়তে দেয়নি, মানা করে দিয়েছিল। আর আজকে আসলো পিএমটা, তো আজকে টাকা দিয়ে দিয়েছে, তার জন্য আজকে খুঁড়িচ্ছে কিছু এই ধরনের দেখো। আর এরা সারিয়া বইছে কিছু এই ধরনের দেখো, রড বত্রিশের রড কিছু এই ধরনের কাটিংগুলোকে বইছে, কারণ ল্যাব ঢুকবে তার জন্য। সেই লেভেলের ক্যাম্পে কিছু এই ধরনের কাম হচ্ছে দেখো, এই ধরনের টিটিট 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 সেই লেভেলের কাম হচ্ছে। জল খাওয়ার জন্য দেখো, এগুলা জলই খাওয়ার জন্য ভরাচ্ছি কিছু এই ধরনের। আগে তোমাদেরকে বলেইছি যে এগুলা জলে খাই আমরা, এগুলা জলে খাই আমরা, আগে তোমাদেরকে বলেইছি। আর এগুলা জলে খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে দেখো। আর কাজ কাম কিছু এই ধরনের চলিচ্ছে ক্যাম্পে, সেই লেভেলের কাম কাজ চলিচ্ছে। আর হাইড্রার ড্রাইভারটা বসে আছে, Tamil ড্রাইভার ভাষা টাষা বুঝে না, ইশারাতেই যা হয় কাম, ভাষা বুঝতে পারে না। দেখো ডাম্পারটা ঠিক হয়ে গেল, আর ডাম্পারটা এখানটাতে নিয়ে চলে আসলো। ডাম্পার ঠিক হওয়া মাত্রই সোজা তুরন্ত চলে আসছে এখানটাতে সেই লেভেলের। আর এখানটাতে সারিয়াগুলোকে শিফটিং করছে কিছু, এই ধারে কাম চলিচ্ছে, এই ধারে কিছু কাম চলিচ্ছে, তো এই ধারে শিফটিং করছে, মালগুলোকে নিয়ে যাচ্ছে ভাটিকেল, মানে বটাম, বটামের মাল নিয়ে যাচ্ছে রে বাবা সেই লেভেলের। দেখো কিছু এই ধরনের। আর এখনকার লোক দেখো এই ধরনের কিছু সেই লেভেলের লোক দিচ্ছে এখন। এখানে দেখো প্রজাপতিটা কত সুন্দর করে মধু সংগ্রহ করছে দেখো, কিছু এই ধরনের। দেখো চলে যাচ্ছে উড়ে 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 উড়ে, কিছু এই ধরনের মধু সংগ্রহ করে চলে গেল, অন্য অন্য গাছে বসছে, মানে কি চলে যাচ্ছে সাই লেভেলের। কিছু এই ধরনের প্রজাপতি মধু খায় সাই লেভেলের। দেখতে কত সুন্দর লাগছে প্রজাপতিটা, তাই না? সাই লেভেলের লাগিচ্ছে দেখতে, বাঘের রকম চকড়া বকড়া, কালো লাল চিহ্ন দেওয়া আছে প্রজাপতিটাতে। আর সবাই এখন রেস্ট নিচ্ছে কিছু এই ধরনের। ছটা তেরো মিনিটে কিছু এই ধরনের কাম হলো। এই পাহাড়টা ছিল, এই পাহাড়টা উঠাই শেষ একদম, আর কিছুটা আছে দাদু বাইর করছে ওই ভিতর থেকে। আর প্লেটগুলো শিফটিং হলো, এই পারে ছিল ওই পারে করে দিলাম আউটসাইডে, কিছু এই ধরনের কাম হলো। আর এখন এই ধারে দেখো লাগে গেল শাটারিং খোলাখুলি, আজকেই ঢালাই, আজকেই শাটারিং খোলাখুলি, কিছু এই ধরনের। দেখো সাই লেভেলের কাম চলিচ্ছে। আর ব্যান্ডারও বাঁধেছিলাম, ওটা বলতে ভুলে গেছি। কিছু এই ধরনের ব্যান্ডার ট্যান্ডার বাঁধলাম এখানে আজকে। দেখো কিছু এই ধরনের বটাম বেছা বিছানিয়া শুরু হয়ে গেল, বত্রিশের রড। দেখো কিছু এই ধরনের বটাম বিছানিয়া শুরু হয়ে গেল, সেই লেভেলের কাম। এখান থেকে এদিকটা পুরোটাই বত্রিশের, বত্রিশের পুরোটাই বত্রিশ বিছবে। আর এখানটায় বাহির করছে, মানে অ্যাভারেজ মাল আছে। আমরা যেরকম ষোলোর বাইর করেছিলাম সেরকম এদের আছে বত্রিশের। কিছু এই ধরনের সিস্টেম। এখানে মাল হচবচ হয়ে গেছে, যেগুলা মাল আসার ওগুলা মাল আসেনি। আর দু দু তিন নম্বর মানে কি তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ ওগুলা মাল আসেনি কিছু। এই ধরনের হচবচ মাল চলে আসছে। দু তিনটা মাল ছাড়া পড়ে গেছে, তার জন্য হচবচ মিলাতে পারছে না, কিছু এই ধরনের। দেখ সন্ধ্যা হতে লাগলো কিছু এই ধরনের। আর কাম চলেছে এখন শাটারিং খোলাখুলি, কারণ ওই ধারে শাটারিংটা লাগবে, তার জন্য এই ধারটা খোলা চলেছে। তো সন্ধ্যা হয়ে গেল, আজকের ভিডিওটা এখানটাতে এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভালো ভিডিওতে। তো এখনকার রকম ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye.